আসসালামু আলাইকুম। আমরা এই পর্বে আলোচনা করব এখানে করণকারক। আমরা প্রিভিয়াসলি আরো কিছু ভিডিও বানাইছি এখানে কারক নিয়ে, যেগুলোতে আমরা এখানে কর্তৃকারক এবং কর্মকারক নিয়ে কথা বলেছি। তো আমরা এখানে করণকারক নিয়ে কথা বলার পর আমরা এখানে এই আপনার অগ্রদূত বইয়ের যে আমাদের এখানে বিগত সালের কোশ্চেনগুলো আসছিল, এই কোশ্চেনগুলো অ্যানালাইসিস করব। তো আমরা এখন দেখবো যে করণকারক বলতে আমরা কি বুঝি এখানে। ওকে, তো করণ শব্দের অর্থটা কি আবার প্রথম বুঝতে হবে। করণ মানে কি এখানে? করণ, এই করণ অর্থ হচ্ছে আমাদের যন্ত্র। ওকে, যন্ত্র বা আপনি এখানে সহায়ক বলতে পারেন, এখানে সহায়ক বা আপনি এখানে উপায়, এই তিনটা আপনি বলতে পারেন এখানে, বা আরো হতে পারে। জাস্ট এই তিনটা মনে রাখলে আপনার মেজরিটি হয়ে যাবে এখানে। ওকে, তাহলে করণ শব্দের অর্থ হচ্ছে আপনি কি পেলেন এখানে? যন্ত্র পেলেন, সহায়ক পেলেন এবং কি উপায় পেলেন এখানে। তার মানে বাক্যের ক্রিয়াকে যদি আপনি, আমি একটু লিখে দেই, লেখেন যে বাক্যের ক্রিয়াকে, বাক্যের ক্রিয়াকে, বাক্যের ক্রিয়াকে কি দিয়ে, হ্যাঁ কি দিয়ে, কি দিয়ে, তাই না? এখানে আমাদের সেটা একটু বাদ যাবে, একটু কি দিয়ে হবে, কি দিয়ে, কি উপায়ে, ওকে কি উপায়ে, কিসের দ্বারা, কি উপায়ে, কিসের দ্বারা, কিসের দ্বারা, তবে কিসের সাহায্যে, ওকে একটা মাধ্যম আর কি থাকবে এখানে, কিসের, কিসের সাহায্যে, হ্যাঁ কিসের সাহায্যে, এখানে কিসের সাহায্যে, তারপর এখানে আমাদের কি উপায়ে, হ্যাঁ কি উপায়ে, কি উপায় তো বলছি এখানে, এগুলো দ্বারা প্রশ্ন করলে এখানে, হ্যাঁ এগুলো দ্বারা প্রশ্ন করলে, আমি এত লাগবে না, এগুলো দ্বারা প্রশ্ন করলে, এগুলো দ্বারা প্রশ্ন করলে আমরা কি পাবো? করণকারক পাবো এখানে, করণকারক পাবো এখানে, বা করণকারক পাওয়া যাবে। যাই হোক, আপনারা বুঝছেন মেবি। আমাদের এখানে এই বিষয়টা জানতে, দেখুন কি দিয়ে, তাহলে একটা যন্ত্রপাতি থাকতে পারে এখানে, যে কিসের মাধ্যমে, কি উপায়ে, হ্যাঁ তারপর কিসের দ্বারা, তারপর হচ্ছে কিসের সাহায্যে, এগুলো কিন্তু একটা জাস্ট একটা জিনিসকে বোঝাচ্ছে এখানে। যেমন আমি কিছু এক্সারসাইজ করি তাহলে বুঝতে হবে এখানে। আমি ভাত খাই, এখানে বললাম, আমি বললাম যে আমি ভাত খাই, ওকে আমি ভাত খাই, তো ভাত এখানে কি খাই, ভাত কিন্তু আমরা খাচ্ছি, তাই না? তো আমি আরেকটা এক্সাম্পল দিলাম যে আমি চামচ দ্বারা ভাত খাই, আমি চামচ, হ্যাঁ চামচ, চামচ দ্বারা দ্বারা ভাত খাই, ভাত খাই, তাই না? এখানে হচ্ছে ভাত খাবো এখানে, এই দুটো এক্সাম্পলের মধ্যে আমি যেখানে বলি যে ভাতটা আমাদের কোন সমাস এখানে, সরি কোন কারক, এবং আমাদের চামচটা আমাদের কোন কারক, সেটা যদি আমি বলি, দেখুন ভাত, হুম ভাত, এখানে ভাত হচ্ছে আমাদের এখানে কর্মকারক হচ্ছে, এখানে কি হচ্ছে কর্মকারক। কারণ দেখুন কর্তা নিজে কিছু করতে পারে না, তাই না? আমরা বলছিলাম যে কর্তৃকারক এবং করণকারক মানে কর্মকারকের মধ্যে কিন্তু পার্থক্য বলছিলাম। যখন কর্তা মানে কি দ্বারা প্রশ্ন করি, কি খাই আমরা, ভাত খাই এখানে, কিন্তু কর্তা নিজে কিছু করতে পারে না, যেমন ভাত কিন্তু করতে পারে না, ভাতকে আমরা রাঁধি আমরাই খাই কিন্তু, তাই না? আচ্ছা, আর চামচ, দেখুন চামচ দ্বারা একটা মাধ্যমে আমার ভাত খাচ্ছি না, ভাতটা যে আমি খাচ্ছি কিসের মাধ্যমে, চামচের মাধ্যমে, একটা উপায়, কি উপায়ে ভাত খেলাম বা কি মাধ্যমে ভাত খেলাম, এটা হচ্ছে আমাদের চামচ দিয়ে, তার মানে এটা হচ্ছে আমাদের করণকারক হবে এখানে এটা। তাহলে এটা আমাদের কি হবে, কর্মকারক, কর্মকারক, আর এটা আমাদের করণ হবে এখানে, ওকে, করণকারক। I hope আপনি বুঝতে পারছেন এখানে। তো আমি আরেকটা এখানে দিলাম যে ধরুন আমি ঔষধ খাবো, এখানে আমি বললাম যে আমি ঔষধ খাবো, ঔষধ খাবো। আরেকটা আমি দিলাম যে আমি খিলি পানের সাহায্যে, আমি খিলি পান দিয়ে ঔষধ খাবো, এখানে দিয়ে ঔষধ খাবো। এই যাতে ঝামেলাটা, আমি বলছি এখানে ঔষধ, এটা ঔষধ কোন ধরনের কারক? দেখুন ঔষধ যে খাবো এটা আমাদের তো এখানে কোনো নর্মালি বিষয় বলা আছে, ঔষধ খাবো এখানে, এটা হচ্ছে কর্মকারক, কারণ ঔষধ কোন নিজে কিছু করবে না এখানে, এটা কর্মকারক, ওকে, এটা কর্মকারক। যে খিলি পানটা আসলে কি কারক এটা যে বলি, তো আপনি বলবেন যে এটা কি, এটা হচ্ছে করণকারক বলবেন, কিন্তু এই জায়গাতে আপনি ভুলটা করে ফেল দিবেন যে আসলে করণকারক এটা হবে না। কারণ কি দেখুন, আপনি যখন করণকারক পাবেন তখন হচ্ছে যে মিডিয়ামে খাবেন ওই মিডিয়ামটা আসলে স্থির থাকবে, মানে ওটার কোনো কাজ করতে হবে না। যেমন চামচ দিয়ে আপনি ভাত খাচ্ছেন এখানে, হ্যাঁ চামচের কোনো ক্ষতি করতে পারছেন এখানে না, চামচ কিন্তু আসলে যা ছিল তাই আছে, এমন না আপনি চামচ সহ ভাতটা খেয়ে ফেলছেন, এটা কিন্তু না, এটা হয় না বাস্তবে। যেহেতু আমাদের এখানে এই করণ কারকের ক্ষেত্রে আমাদের যেটা মাধ্যমে আপনি খাবেন সেই মাধ্যমটা অবশ্যই আহ, মানে খাওয়া শেষে আগের অবস্থা থাকবে এখানে, ওটা আপনার মানে পেটে যাবে না আর কি, বা আপনার ওইটা কোনো কিছু হবে না। যেমন আপনি এখানে খিলিপান দিয়ে খাচ্ছেন, এখানে খিলিপান দিয়ে আপনি যখন ঔষধ খাচ্ছেন, অনেক ঔষধ তিতো আছে না এখানে, যেগুলো আমরা বড়ি খিলিপান দিয়ে খাই বা গরুকে খাওয়াই অনেক সময় পাতা দিয়ে বা কিছু দিয়ে, দেখবেন এই পাতা সহ কিন্তু ওই ঔষধটা খাওয়ায়, তার মানে ওই ঔষধটার যে খিলিপানটা আছে ওইটা কিন্তু আর আস্থা নেই, ওটা কিন্তু আমাদের ধ্বংস হয়ে গেছে বা ওটা আমাদের পেটের মধ্যে চলে গেছে, তাই না? তো এই জন্য আমাদের এটা হবে না, হচ্ছে আমাদের আহ করণকারক হবে না, এটাই হচ্ছে অধিকরণ কারক হয়। এটা আমরা যখন অধিকরণ কারক শিখবো তখন আমরা ভালো করে শিখবো এখানে, এটা অধিকরণ কারক, অধিকরণ কারক আর কি, ওকে। আচ্ছা, তো এবার আমরা খেলাধুলা নিয়ে একটু কথা বলি। এটা আমাদের মোটামুটি ধারণা I think বুঝতে পারছেন। এখানে আমরা খেলাধুলায় মোটামুটি একটু ভুল করি, যে লিখবো যে খেলাধুলা বিষয়ে কারক, খেলাধুলা, একটু ভালো করে দেখবেন এখানে খেলার নাম যদি আমাদের এখানে বুঝায়, যদি আমাদের ওই খেলাটার নাম মানে ওই ওই খেলাটা যে ধরুন আমাদের উপকরণ আছে কিছু খেলার মধ্যে, যেমন আমি বললাম যে ক্রিকেট খেলা, তো ক্রিকেট খেলার কিন্তু উপকরণ হচ্ছে ব্যাট এবং বল, তাই না? তাহলে ক্রিকেট খেলার এর উপকরণ হচ্ছে কি ব্যাট এবং বল। আমি জাস্ট একটু বুঝাই দিই বিষয়গুলো, তাহলে আরো ক্লিয়ার হবে। ক্রিকেট যে আমি বলি ক্রিকেট, ক্রিকেট এটা হচ্ছে আমাদের ব্যাট বল, তাই না? ব্যাট আর হচ্ছে বল। আমি যে বলি ফুটবল, এই ফুটবল খেলার কিন্তু উপকরণ শুধু ফুটবল নিজেই, কিন্তু এই যে ফুটবল নিজেই, তাই না? তাহলে আমাদের এখানে খেলার নাম যেটা উপকরণ তাই কিন্তু এখানে আছে। আবার এখানে লুডো খেলার কথা যে বলেন, এই লুডো খেলার ক্ষেত্রে আমাদের এখানে কি হবে, ওই সেম কিন্তু আমাদের এখানে এই নামও হচ্ছে, হ্যাঁ লুডো খেলার ক্ষেত্রে আমাদের এখানে লুডোর উপকরণ আছে এখানে কিছু, কারণ কি এখানে দেখুন আপনার একটা একটা উপরে পাতা আছে, তারপর এখানে লুডোর ছক্কা আছে, তাই না? এটা আমাদের এখানে অনেক নামগুলো আমি এক্স্যাক্টলি বলছি, ছক্কা লাগবে এখানে, হ্যাঁ ছক্কা, তারপর আপনার এখানে যে কি লাগবে একটা যে মগ লাগবে বা ছোট একটা কিছু লাগবে, তাই না? তার মানে এখানে লুডো কিন্তু নামটা আসলে না, মানে এখানে উপকরণের সাথে নামের কোনো কিন্তু মিল নেই। ওকে আচ্ছা, তো এরপর আমি যে বলি ছক্কা খেলবো, আমি এখানে ছক্কা খেলবো। তো এই খেলার ক্ষেত্রে কিন্তু আমাদের দেখুন আমাদের ছক্কা কিন্তু নিজে একটা উপকরণ এবং ছক্কা খেলাও আমাদের হয়ে যাচ্ছে, লুডো এক ছক্কা একই করা। এখন কথা হচ্ছে আমি এখানে বলবো যে কিভাবে আমরা বুঝবো যে এখানে কোনটা করণকারক হবে। এখানে দেখুন যদি কখনো আপনি দেখেন যে খেলার নামটা এবং উপকরণটা মিলে যাচ্ছে এখানে, তখন এটা আমাদের করণকারক। কি কারক? করণকারক। আর যদি আপনি খেলার নাম এবং উপকরণ যদি কখনো না মেলে তখন এটাকে আপনি কর্মকারক বলবেন এখানে। যেমন আমি এক্সাম্পল দিই তাহলে আরো বেটার হবে। দেখুন যে ছেলেরা ফুটবল খেলে বললাম, এখানে ফুটবল, ফুটবল খেলে। তো এই যে আমাদের ফুটবল দেখুন, এই ফুটবল হচ্ছে কোন ধরনের কারক একটু ভালো করে দেখুন তো ভাই। ফুটবল খেলতেছে, আবার কিন্তু ফুটবল নিজেই কিন্তু একটা উপকরণ, তার মানে এটা হচ্ছে অধিকরণ কারক হবে এখানে, অধিকরণ। ওকে, আরে আল্লাহ, এটাকে অধিকরণ কারক, আমাদের করণ কারক হবে এটা, অধিকরণ কারক এখানে আসবে করণ কারক, করণ কারক। আমি জানলাম যে ছেলেরা ক্রিকেট খেলে বললাম যে ছেলেরা ক্রিকেট খেলে, তো এখন বলা হচ্ছে ক্রিকেটটা আসলে কোন ধরনের কারক এখানে দেখুন ক্রিকেট খেলে এখানে, ক্রিকেট নিজেই কিন্তু আমাদের এখানে এর উপকরণ না। তো ক্রিকেটের মধ্যে আমাদের এখানে কি আছে আপনার হচ্ছে ব্যাট আছে, বল আছে, তার মানে আমাদের এটা আমাদের এখানে করণকারক হবে না, এটা হচ্ছে আপনার এখানে কর্মকারক হবে এখানে, কর্মকারক। কেন কর্মকারক হলো দেখুন তো ভাই, কারণ ক্রিকেট আসলে নিজে নিজে কিছু করে না, মানুষের দ্বারা কিন্তু বা ছেলেদের দ্বারা কিন্তু খেলানো হচ্ছে এখানে, তার মানে এটা হচ্ছে কর্মকারক, কর্তৃকারক কিন্তু হবে না। তো একইভাবে আমি যে মানে বলি যে ছেলেরা ছক্কা খেলে বলি, এই ছেলেরা ছক্কা খেলে এখানে, ছক্কা খেলে, এটা আমাদের কোন ধরনের কারক হবে দেখুন তো, করণকারক হবে। কারণ কি, এই ছক্কাটা আমাদের এখানে করণকারক। I hope এটা বুঝতে পেরেছেন এখানে, কারণ ছক্কা নিজে একটা করণকারক। ওকে, আচ্ছা, তো এরকম কিন্তু আপনি চাইলে এখানে <clears throat> ছেলেরা তাস খেলে বললাম আমি এখানে, তাস, ছেলেরা তাস খেলে, আচ্ছা, তাস কোন ধরনের কারক বললাম আমি। এখন দেখুন তাসের মধ্যে কিন্তু অনেক ভেরিয়েশন আছে এখানে, হ্যাঁ, তো অনেকগুলো উপকরণ আছে এখানে, তো এটা কিন্তু মিললো না এখানে, তার মানে এটা হচ্ছে আমাদের কি কর্মকারক, তাই না? আচ্ছা, কারণ তাস আছে নামের সাথে, নামের সাথে কিন্তু খেলাটা কিন্তু এটা করণকারক হবে এখানে, সরি কর্মকারক হবে, এটা কর্মকারক। যাই হোক, বুঝছেন ব্যাপারটা মনে হয়। এখন একটা বিষয় একটা বলে রাখি, যদি আপনি কখনো কোনো বাক্যে, হ্যাঁ, কোনো বাক্যে প্রেজেন্ট এবং ফিউচার পান এখানে, প্রেজেন্ট, প্রেজেন্ট এবং ফিউচার পান এখানে, তো এই প্রেজেন্ট এবং ফিউচার না মানে আসলে পাস্ট এবং ফিউচার এখানে, ওকে, পাস্ট এবং ফিউচার এটা যদি পান তাহলে বুঝবেন যে এটা আপনার এখানে কোন ধরনের কারক হবে, এবং একটা প্রেজেন্ট যে পান তাহলে কি ধরনের হবে যে বলে দিচ্ছি, প্রেজেন্ট হলে কি হবে, এই পাস্ট এবং ফিউচার হলে কর্মকারক পাবে এখানে, ওকে, কত কর্মকারক। আর আপনি এখানে প্রেজেন্ট পালে কি পাবেন এখানে, করণকারক পাবেন, করণকারক প্রেজেন্ট হলে। আমি বললাম যে এখানে ছেলেরা লাঠি খেলে বললাম, হ্যাঁ, ছেলেরা লাঠি খেলে, তো এই লাঠি আমাদের কি দেখুন তো, এটা ছেলেরা লাঠি খেলে মানে কি এটা বর্তমানে চলতেছে, তার মানে কি এই বর্তমানে চলে যাওয়ার কারণে আমাদের কি হবে, এটা আপনার হচ্ছে কর্মকারক হবে এখানে, কারণ লাঠি খেলা তো নিজে একটা নাম, তাই না? তার মানে সেই সাপেক্ষে নিজে যেহেতু নাম, তার মানে করণকারক হওয়ার কথা এখানে লিখবেন যে করণকারক। কিন্তু আমি যদি বলি এখানে আগামীকাল ছেলেরা লাঠি খেলা খেলবে, আমি বললাম যে আগামীকাল, আগামীকাল ছেলেরা লাঠি খেলা খেলবে, ওকে, লাঠি খেলা খেলবে। তো এখানে আমি বললাম যে এই লাঠি খেলাটা আমাদের এখানে কি ধরনের কারক হবে। আবার বলি যে আমি গতকাল যে দেই, লিখি যে গতকাল, গতকাল ছেলেরা লাঠি খেলা খেলেছিল, ওকে, খেলেছিল। এখানেও তো একটা লাঠি খেলা আছে, তাই না? তো দুই জাতে তো লাঠি খেলা আছে। এখন দেখুন এই আগামীকাল মানে হচ্ছে আমাদের কি বলুন তো, এখানে আমাদের ওইটা ফিউচার বোঝাচ্ছে, এখানে খেলবে, এবং গতকাল মানে হচ্ছে পাস্ট বোঝাচ্ছে। তো এই দুটো হচ্ছে আমাদের কি হবে এখানে কর্মকারক হবে, কারণ এই যে এখানে লাঠি খেলা যদিও আমাদের এখানে আপনার হচ্ছে খেলার নাম এবং উপকরণ নাম একই হচ্ছে, কিন্তু কথা হচ্ছে এই আগামীকাল এবং গতকাল হওয়ার কারণে এটা আমাদের কর্মকারক হবে। এখানে কি হবে কর্মকারক। ওকে, I think ব্যাপারটা বুঝতে পেরেছেন এখানে আপনার এই আর কি বিষয়াদি।
ও তাস যদি আমাদের নিজে হয় তাহলে আমাদের করণকারক হবে কিন্তু, এটা একটু মনে রাখবেন যেটা আমাদের করণকারক হতে পারে। যদি তাসের মনে হয় বিভিন্ন ধরনের খেলা আছে, নাম আছে এখানে, যাই হোক তাস যদি নিজে একটা খেলা হয় উপকরণের সাথে তাহলে আমাদের কি করণকারক হবে কিন্তু। ওকে, আচ্ছা, তো যাই হোক আমরা I think এই বিষয়গুলো বুঝতে পেরেছি যে আগামীকাল এবং গতকাল পরীক্ষা এগুলো থেকে কিন্তু কোশ্চেন আসে। সো আমরা নেক্সট পর্বে ইনশাল্লাহ এই করণকারক এবং হচ্ছে আমাদের এখানে কর্মকারকের।